এই
আস্তে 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 ধরেন।
ওরে বাবা রে, আসলে কাটা হান্দাই দিছে।
একটা ভাই
আমরা ওই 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 আরে ভাই, ওই একটা ধরছে, একটা খাঙ্গা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে আমাদের এলাকার ছোট নদী থেকে ছোট একটা জারা থেকে মাছ ধরা দেখাবো। আজকে দেখি কি মাছ পড়ে। তারা তিন চাচা বাড়ির পর মাছ ধরতে আসছে। তো অনেকদিন পরে জারাটা বের দিতে আছে। অনেক পানি আছে এই জায়গায়।
আসসালামু আলাইকুম।
বাইলে মাছ পড়ার কথা, চিংড়ি মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ লাগে না,
মাছ এবার ওই যে মটকাটা ধরে আলাইছে, তারপর মাছ লাগে না। আর একজন কইতাছে নাই।
দেখেন ডুব দিতেছে।
কি মাছ?
মাছ আছে দেখি।
মটকা।
ও মটকা মাছ পাইছে একটা, মাশাআল্লাহ।
দেখি কি কি মাছ পায়।
ওই যে দুইটা পাইছে,
ওই যে
ও চিংড়ি মাছ পেয়েছে, সেও পাইছে।
এই যে সেও দুইটা পাইছে। ও ওই যে চিংড়ি মাছ
ওরে চিংড়ি মাছ
পাইবি, মটকা দুইটা পাইলে। আর এই যে জোড়া মাছ নিয়ে আসবে এখন। এই যে চিংড়ি মাছ একশোর ভিতরে।
দেখেন ডুব দিয়েছে,
এই যে চেউয়া লালে লাল।
ও লাল চিংড়ি,
দাও
এই যে ডিমালা চিংড়ি, চিংড়ি গুলা কিন্তু সব।
দুইটা পাইছে একসাথে। ব্যাগে রাখছে।
দর্শক, এটা কিন্তু চিংড়ি মাছ ধরার ফাঁদ বলতে পারেন এখন, কারণ এখন ছোট জার, তার জন্য মাছ অন্যতা নাই। তো বিশেষ চিংড়ি মাছ এখন নদীতে প্রচুর পরিমাণে চিংড়ি আর বাইলা। তো এই জারটা চিংড়ি পড়ছে বেশি, যেটা হলো মটকা চিংড়ি। আর যদি দু একটা বাইলা মাছ পাইতেই পারে,
ওই কি মাছ এমনি কইতে না বুঝছি মনে হয়।
ডরাইছে।
হ্যাঁ মে তুই কি লিগে বাইং মাছ,
এই যে আরেকটা আছে।
বাইং মাছ। এই
ও এই যে দশ,
কি
আবার ডুব দিয়েছে।
না না কি রে বেটা,
ডুব দিয়েছে।
ওই যে একটা পাইছে, একটা বাইলা হইলে তার লাগবে না।
দেখ না বাবা,
এই বিমলা চিংড়ি প্লেয়ার্স আবার ডুব দিয়েছে চাচা। দেখি
চাচা বাতি একসাথে
কাঁকড়া
কারেন্ট জাল বেটা ইলে এখন ভালো লাগে খারান
ওই দেখ মা
অরিজিনাল মটকা, সাদা না, এটা হচ্ছে পুরুষ মটকা।
না।
মহিলা হচ্ছে ডিম হয়েছে এটা।
গিয়েছে সেটাই দেয়।
পাইছস? এই দেখ মটকা।
ও এই যে চিংড়ি, ওই দেখ উসকো তো, উসকো তো।
By yourself.
হইছে।
দেই তো ওরা।
একটা চিংড়ি ধরছে বড়, দেখি বাইলাটা দেখাইতে পারি কিনা।
ডুব দিয়েছে।
এখানে আরো কিন্তু বাইলা মাছ ধরছে তারা। এই ওই বাইলা মাছ, এই যে দেখেন,
বাইসে গেছে মাছ।
বড় বড়
ও ও বাইলা ধরছে।
বাইসে গেছে পুরো।
এই যে
এ অন্য জানি কি গেছে লাগে, বাইলে মাছ না, বাইলে মাছ না।
হ্যাঁ
এ ওই হয়নি, ওই হয়নি, ওই ইটের ধারে, ইটের ধারে বাইসে গেছে মাছ।
ওই না ভাই, ওই না।
এই যে এখানে ঠেঙ্গা চিংড়ি মাছ ধরছে, ধরছেন ধরছেন,
এই
পাইছো?
ওইটা দেখেন। ও রে কি বিশাল।
অনেক বড়। দেখি দেখি চাচা,
আমি একটা পাইছি।
আমরা ওই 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 আরে ভাই ওই একটা ধরছে, একটু খান খান, আমরা দুটো একখান, দুটো একখান খান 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 চাচা লেন, দুটো একখান খান, একটু চাপ দেন, ভালো লাগে।
দুজন এক জায়গায়
এক হাতে চিংড়ি ডালাম। আচ্ছা সুন্দর করে সরাসরি খান আস্তে।
ও দুইজনে দুইটা সেরা
পিকচার তোলা লাগে
সে
বন্ধুরা।
বাইলা।
সে রাখেন রাখেন, দুজন দুইটা বাইলা পাইছে, একটা চিংড়িটা আমি দিলাম, যাক যান
এই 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 হ্যাঁ হ্যালো
দেখেন দুজনে
হ্যাঁ দেন। সেই দেখছেন বাইলাগুলো বড় বড়।
আজকে অনেকগুলো বাইলা মাছ পাইছি, বড় বড় বাইলা, বড় বড় বাইলা।
এই ভাই ওফ দেখেন দর্শক দেখেন তারা বাইলা মাছ ধরছে।
এখানে আবার ধরতেছি
তো দেখি আরো মাছ পায় কিনা।
জাল দিয়ে
প্রথম কিন্তু চিংড়ি মাছগুলো ধরছে, পরে বাইলা মাছগুলো ধরতে আছে।
দে তোর দুই ভাই জাল রান দে।
তো একদম পানি কম কিন্তু দেখেন যারা। তো দর্শক এই জায়গায় আপনাদেরকে দুইটা জারার মাছ কিন্তু দেখাইতেছি আমি, কিন্তু আগে জায়গায় পানি কম বেশি ছিল, চিংড়ি মাছ ধরছে, আর এখন পরের যারা পানি কম বাইলা মাছ ধরতে আছে। দেখা যাক আরো পায় কিনা।
ভাই বড় বাইক,
বড় বড়
বড় বাইং মাছ আছে, গেছে গিয়া
বড় বাইক আরে বেটা হয় বেটা মুখই দরকার নেই।
বড় বাইং আছে।
না, আমি ওই জালামিতে আছে তো।
হ্যাঁ মাছ আছে বেশি, বাইক মাছ হইছে আবার কারা কুড়ার হাতে দেখাই নিয়ে পড়ছে বেটা।
ও জাল জাল
ও তাহলে বড় বাইং আছে।
ভাইয়া ভাইয়া
সর সর সর, ওই যে ওই যে ওই যে ওই যে
ধরছেন ধরছেন।
ও রে কাকু আবার একটা বড় বাইলা দেখেন,
আবার বাইলা
জাল টান দে,
বাইলা অল্প পানিতে মাছ দেখেন।
জাল টান দিতে বেটা, দেখছি তো টান দে,
সব বাইলা মাছটা দেয় একটু,
জালটা ধর, জালটা ধর, জালটা ধর, জালটা ধর, জালটা ধর।
এই দেখেন বাইলা একদম ফ্রেশ।
আর ওইটাই তো ওটা দেওয়ার দিন দিতে
ও
আর বের দেওয়া লাগবে না,
একটা মাছ ধরছে। এই এটা ইয়া, এটা কালডম, কালডম, কালডম বড় সবচেয়ে।
কালডম। ও এটা অনেক বড়, দেখি
দে দি বাইলের মতো রে।
সবচেয়ে বড় কালডম, দাও
মানে সাইজ আর তো হয়
এটার নাম কালডম।
কালডম
এই কালডম, এই যে কালডম
আছে, যায় নাই একদম নাম। এই যে মাছ রাখতেছে, কিন্তু মাছ ছোট ঝাড়ার ভিতরে বেশি মাছ পড়ছে।
আর পাইনি
আর হ্যাঁ,
ওটা দিলি তো আমার ভাই মাছটা এখানে আবার লাগবে ভাই, আবার লাগলে যাই ওখানে কোনায় সারান যায় না। এই আমার হাতের তলে লেসটা ধরো আগে, লেসটা ধরো।
আর ওই মাছ হালাতেন মিয়া, ওই এক মাছ লেগে বড় মাছ শুনেন। এটা বাইং বাইং মাছ
জালটা দিয়ে লা
এই এই লেস, এই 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 লেস কিন্তু এই।
ধরছেন,
তো
জাল জাল না, জাল ভালো করে দিয়ে এলান,
আরে পাগল, তুমি আগে হাত দাও হিনি, আমি হাতটা আগে দিয়ে লাও।
জালটা দিয়ে এলান মিয়া,
রাখো জাল তুমি খানে। এই এই লেস, এই আমার হাতের মুঠের মধ্যে লেস।
এই মিনিটের মধ্যে হ্যাঁ থাক, পাইছি, উঠবে উঠবে না
হ্যাঁ হয় হয়, এই এই এইটা দেখ
ধরেন বাইং মাছ,
ধরছি,
ধরছেন ভাই,
হ্যাঁ তুই ধরছ আমিও ধরছি।
বাইং মাছ গালাই
মাশাআল্লাহ। গেলান ও মাশাআল্লাহ
গাইলিলে।
ও ও রে অনেক চেষ্টার পর
মাশাআল্লাহ ভাই, এই তো ভাই অনেক চেষ্টার পর ভাইনা ধরতে পারছি।
ধরিস
হ্যাঁ সাই ধর ধর
ধরিস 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 ধরিস, দুইটা
ধর
জাল লাগে মুখে ধরলে
দুইটা ধরিস। আরে এই যে দে বলে ধরিস।
জাল লাগে মুখে ধরে যাই থাক।
দুইটা
Okay sir, okay sir, okay sir.
Less করছে তোর লে বেড়া।
এই যে ভাই
এর মুখটা কাটিয়ে দিতে হবে না।
আর কামড়তাম দাঁত দিয়া, দাঁত দিয়ে কামড়তাম।
ভাই, এই যে ভাই
এটা চিংড়ি মাছ এইটা
না রসিন ওটা এই সময় মাছটা বড় লাগে।
বড় লাগছে বেড়া।
ভাই
থাকতে রে বেটা, কাদার মধ্যে মাছ না
ভাই দুইটা ভাই,
তো একটা ধরসারি নিয়ে আর একটা এর মধ্যে পাইয়ে বইছে।
মুখ কাটা কি লিখে,
দুটোই হাতের মধ্যে এই করছে।
ভাই আর একটা হচ্ছে এই যে
মুখ কাটা কি লিখে,
হ্যাঁ ওই মুখটা কাটতে দিলে আর মাছটা কোনো ই খায় না, শক্তি খায় না।
বড় বাইং দিয়েছে, বড় ভাই,
সত্যি নাকি ওইটাতে ওই জাল না, ওইটা আছে মুখ দিয়ে ফটো ধরা করে যাইতে পারে।
বড় বাইং একটা আর একটা বাইং।
থাকতে রে, থাকতে রে বেটা, থাকতে রে।
আচ্ছা আচ্ছা বাইং ধরেন ধরেন চাচা,
আদার মধ্যে থাকতেই পারে বাবা।
কাটা রে,
এই
আস্তে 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 ধরেন।
ওরে বাবা রে, আসলে কাটা হান্দাই দিছে রে।
একটা মাদাটা সাপ দিলি তো মাদাটা।
মাজাটা চাপ দিছি তো এর মধ্যে সত্যটা দেখ দেখছিস বেটা,
বাবা রেস ইস।
আমি দুটো খাইছি ব্যথা করে এখন, ব্যথা হয়।
নাইট কাটাটা দিয়ে
দুটো খাইলে বেটা শান্তি থাকতে পারে। আমার এই একটা খাইছি দিয়ে আমি
ওইটা উঠে দিয়ে তো বাবা, এই রোদটা উঠে দিয়ে তো নাহলে পড়ে খেয়ে দিত।
এই দুইটা বাইলা আর বাইং মাছ শেষ। তো আমি আপনাদেরকে উপরে গিয়ে মাছগুলো দেখাবো এখন।
বেটা চার পাঁচটা চিংড়ি গেলে গাড়া হেলাইলাম, একটাও খাইলাম না।
তো দর্শক আমরা সেই মাছগুলো আপনাদেরকে দেখাই ডাইলা।
বন্ধুরা, সেই মাছগুলো আমরা ডেলে দেখাই এখন।
এই বাইং, এই ওই বাইং ওই একটা, ওই মাছটা ওই ওই
যারার ভিতরে মাছ দেখাইতেছি, এই যে বাইং আর টাকাই এই যে বড় বাইং, এটা বাইকের বাইং,
এই বাইলা, ওই সে বাইং, বাইং কয়টা বাইলা বেশি কাদা লাগাবে না বুঝলো।
দেখেন বন্ধুরা, দুইটা বাইং
এই সে বাইলা বাইং।
শেষ। তো বন্ধুরা আবার।
তো দর্শক আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।